কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সময়ে সহিংসতা ছড়িয়েছে সারা দেশে। বহু প্রাণহানির পর সেনা মোতায়েন এবং কারফিউ জারির মাধ্যমে সারা দেশে সপ্তাহব্যাপী বিরাজ করছে থমথমে পরিস্থিতি। এবারে বহুল আলোচিত এই আন্দোলনের বিভিন্ন দিক নিয়ে মুখ খুলেছেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন করে নির্বাচনের দাবিও জানিয়েছেন তিনি। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
বাংলাদেশের সাম্প্রতিক সংকট উত্তরণের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য স্বল্প সময়ে মধ্যবর্তী নির্বাচনের পক্ষে মত দিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, গণতন্ত্রে সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ। এছাড়া বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি সহায়তার আহ্বানও জানিয়েছেন। ছাব্বিশ জুলাই শুক্রবার ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নিয়েছেন সাংবাদিক সুহাসিনী হায়দার। সাংবাদিক ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন, আমাদেরকে যদি একটু বলেন। আপিলেট কোর্টের নতুন রায়ের পর দৃশ্যত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। উত্তরে ডক্টর ইউনূস বলেন, প্যারিস আসার জন্য কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি। পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে। তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদের দমিয়ে রাখতে। সরকার আন্দোলনকারীদের পরাজিত করার মুডে ছিলেন, তারা আইন শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। তারা তো আপনার দেশেরই নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের সর্বোচ্চ শতকরা এক ভাগ। তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। তাই আমি বিশ্বনেতাদের প্রতি অনুরোধ জানিয়েছি এটা দেখতে যাতে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায়।